বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। KB WORLD-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। গ্রামগঞ্জের আরও একটি ভিডিও তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন কি অপূর্ব সুন্দর মহিমায় ফুটে উঠেছে গ্রামগঞ্জের সৌন্দর্য। মহান আল্লাহ তাআলা নিজ হাতে গ্রামগঞ্জ সৃষ্টি করেছেন। কথায় বলে যে গ্রাম সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা এবং শহর সৃষ্টি করেছেন মানুষেরা। সত্যি আল্লাহর সকল সৃষ্টি অনেক সুন্দর। আল্লাহর সৃষ্টি এবং মানুষের সৃষ্টি কখনো এক হতে পারে না। একটি বীজ থেকে একটি গাছ তৈরি হয়, আর এই বীজ তৈরি করেন মহান আল্লাহ তাআলা। তো মহান আল্লাহ তাআলার সৃষ্টি সত্যি অপূর্ব। প্রকৃতিতে অজস্র সৃষ্টি মহান আল্লাহ তাআলার, যা দেখে আমরা সকলেই মুগ্ধ হই। এই গাছপালা, মানুষ, গরু, ছাগল থেকে শুরু করে সৃষ্টি জগতের প্রায় সমস্ত গ্রহ নক্ষত্র সব কিছুই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ন্যাচারাল বিউটি অর্থাৎ গ্রামগঞ্জের যে প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন। আমার ভিডিওগুলো যথেষ্ট মানসম্মত হয় না, তো আমি চেষ্টা করব ধীরে ধীরে মানসম্মত ভিডিও দেওয়ার জন্য। তো ওই ভিডিওগুলো করার পাশাপাশি আমার কিছু উদ্দেশ্য রয়েছে, কিছু কথা বলার রয়েছে, যে কথাগুলো বলার জন্য আমি এই ভিডিওটি করেছি। তো আমি মনে করি যে কথাগুলো, এই বিষয়গুলো সকলেরই জানা দরকার, যারা বাংলাদেশের নাগরিক, ভারতবর্ষের নাগরিক তথা তৃতীয় বিশ্বের যারা মানুষ, তাদের সকলেরই যথেষ্ট জ্ঞান, শিক্ষা দীক্ষা দরকার তাদের জীবন মানের উন্নয়নের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে অনেকগুলো পুকুর দেখতে পাবেন। এই পুকুরগুলোর কিছু কিছু পুকুর, অর্থাৎ অল্প কয়েকটি পুকুরের পানি দেখবেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর অধিকাংশ পুকুরের পানি অনেক নোংরা।
অর্থাৎ কালো। যেসব পুকুরের পানি কালো, এই পুকুরগুলো নোংরা পুকুর, অর্থাৎ পুকুরের পানি নষ্ট হয়ে গেছে। আর যেসব পুকুরের পানি ঘোলা বা সাদা, এই পুকুরগুলোর পানি পরিষ্কার। তো দেখুন, বাংলাদেশে এই ধরনের শত শত হাজার হাজার পুকুর রয়েছে যেগুলো নর্দমায় পরিণত হয়েছে, অর্থাৎ এগুলোকে আর পুকুর বলা যায় না, এগুলোকে আড়া বা নর্দমা বললেই ভালো হয়। তো একটা বিষয় হলো কি, এই পুকুরগুলোতে মাছ আছে, কিন্তু এই মাছগুলো দেখাশোনা করার বা চাষ করার মানুষ নেই। এই পুকুরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কোনো মানুষ, কৃষক বা জেলে নেই, ওয়ার্কার নেই। একটা বিষয় খেয়াল করুন, বাংলাদেশের শহরগুলোতে, বিশেষ করে ঢাকা শহরে অনেক শিক্ষার্থী, অনেক মানুষ তারা আন্দোলন করে থাকেন তাদের কর্মের জন্য, অর্থাৎ তাদের জব দরকার, চাকরি দরকার, কর্ম দরকার। তো এদিকে গ্রামগঞ্জের দিকে তাকিয়ে দেখুন, কত শত শত হাজার হাজার পুকুর পড়ে আছে। এই পুকুরগুলোতে মাছ চাষ করার জন্য কোনো মানুষ নেই। আরও কিছু কিছু বিষয় আপনারা লক্ষ্য করবেন। দেখুন, আমার ভিডিওতে আরও কিছু বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত বিঘা জমি, অর্থাৎ মাইলের পর মাইল ফাঁকা জমি, ধানের জমি, ফসলের জমি। এই জমিগুলো চাষ করার জন্য, ফসল উঠানোর জন্য যথেষ্ট লোক প্রয়োজন। অর্থাৎ বাংলাদেশের কৃষি সেক্টরে যথেষ্ট লোক দরকার বা কর্মী দরকার। তো আমাদের এই সেক্টরগুলোতে লোক প্রয়োজন থাকা সত্ত্বেও শিক্ষার্থীরা এবং কিছু মানুষ শহরঘাটে গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে কর্মের জন্য, কাজের জন্য, জবের জন্য। এই বিষয়গুলো ভাবলে একদিকে যেমন অবাক হতে হয়, অন্যদিকে খুবই আফসোস লাগে যে আসলে মানুষ কোথায় রয়েছে। বাংলাদেশের মানুষ, তাদের শিক্ষা দীক্ষা, জ্ঞান, চিন্তাভাবনা কোন জগতে থাকলে তারা এমন সব কর্মকাণ্ডে লিপ্ত থাকতে পারে। একদিকে দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজের মানুষের অভাব, অন্যদিকে তারা শহরঘাটে গিয়ে কাজের জন্য হুমড়ি খেয়ে পড়ছে। তো এটি মনে করি বাংলাদেশের একটি সংকট, যা ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা, সুন্দরভাবে ব্যবস্থাপনার অভাবের কারণেই আজকে এই অবস্থা, বাংলাদেশের এই দুরবস্থা।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনটা অনেক নোংরা, পচা একটি সেক্টর, যেই সেক্টরে সকল মানুষই প্রবেশ করতে চায়। শিক্ষার্থী থেকে শুরু করে সকল সাধারণ মানুষ বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করে। চার দোকানে, পথে ঘাটে, শহরে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের মূল আলোচনার বিষয় হলো রাজনীতি। যে বিষয়টি আসলে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের আলোচনার বিষয় না। একটি দেশের সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা রাজনৈতিক চর্চা থেকে দূরে থাকবে, এটি স্বাভাবিক। অর্থাৎ রাজনৈতিক চর্চাটা সার্বজনীন নয়। বাংলাদেশের ভার্সিটিগুলোতে যে শিক্ষার্থীগণ পড়াশোনা করে, এই শিক্ষার্থীরা বিভিন্ন সাবজেক্টে নিয়ে পড়াশোনা করে। কেউ ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়ে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে, কেউ মেডিকেল ভার্সিটিতে পড়ে ডাক্তারি সেক্টরে বিভিন্ন ডাক্তারি বই বা সাবজেক্ট নিয়ে, আর কেউ অন্যান্য ভার্সিটিতে বিভিন্ন বিষয়ের উপর পড়াশোনা করে। কিন্তু এক পর্যায়ে দেখা যায় এই শিক্ষার্থীরা নিজেদের বিষয়গুলো পড়াশোনা বাদ দিয়ে রাজনীতিতে অন্তর্ভুক্ত হয়। অর্থাৎ এদের আলোচনার বিষয়বস্তু, পড়াশোনার বিষয়বস্তু এবং চিন্তাভাবনার বিষয়বস্তু বা বিষয় একটি সাবজেক্টে গিয়ে দাঁড়ায়, আর সেই সাবজেক্টটির নাম হলো রাজনীতি। বাংলায় পড়া একজন অনার্স পড়ুয়া শিক্ষার্থী যারা বাংলায় পড়ে, রাজনীতি তাদের বিষয় হতে পারে না। যারা ইংরেজিতে পড়াশোনা করে ইংরেজি বিষয় নিয়ে, রাজনীতি তাদের বিষয় না। যারা ভূগোলে পড়াশোনা করেন, রাজনীতি তাদের বিষয় না। যারা ইতিহাসে পড়াশোনা করে, রাজনীতি তাদের আলোচনার বিষয় না। যারা গণিতে পড়াশোনা করে, রাজনীতি তাদের আলোচনার বিষয় না। যারা মেডিকেল ভার্সিটিতে পড়াশোনা করে, রাজনীতি তাদের আলোচনার বিষয় না। তারা মেডিকেলে পড়বে, এক পর্যায়ে ডাক্তার হবে, মানুষের সেবা করবে, এটাই হলো তাদের শিক্ষার মূল উদ্দেশ্য। যারা ইঞ্জিনিয়ার, তারা ইঞ্জিনিয়ার হয়ে দেশে কনস্ট্রাকশনের কাজ করবে, এটা হলো তাদের পেশা। রাজনীতি তাদের পেশা নয়, তাদের সাবজেক্ট নয়, তাদের বিষয় নয়। কিন্তু এই বাংলাদেশের ভার্সিটি পড়ুয়া শিক্ষার্থীদের দেখা যায় যারা নিজেদের বিষয়গুলো পড়া বাদ দিয়ে এক পর্যায়ে রাজনীতি, পলিটিক্স বা রাষ্ট্রবিজ্ঞান যে সাবজেক্ট, সব শিক্ষার্থী এই সাবজেক্টে পড়াশোনা শুরু করে দেয়।
যা সত্যি আমাদের বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য অনেক লজ্জাজনক এবং তাদের দুর্ভাগ্যের কারণ, দুর্দশার কারণ। এগুলো শুধু শিক্ষার্থীদের জন্যই দুর্ভাগ্য বা লজ্জাজনক নয়, বাংলাদেশে যারা শিক্ষক, শিক্ষার্থীর সাথে যারা সম্পৃক্ত বা জড়িত, এর জন্য তারাও দায়ী বা দোষী। বাংলাদেশে যেসব শিক্ষকগণ শিক্ষা দিয়ে থাকেন, এই ভার্সিটির শিক্ষার্থীদেরকে পড়াশোনা করিয়ে থাকেন, তাদের ব্যর্থতাকেই আমি এর জন্য দায়ী করি যে তারা শিক্ষার্থীদেরকে উপযুক্ত শিক্ষা দিতে ব্যর্থ হচ্ছেন। তো এই বিষয়গুলো সম্পর্কে সকলকেই সচেতন হতে হবে। অর্থাৎ শিক্ষার নামে ব্যবসা বাণিজ্য করা যাবে না, শিক্ষার নামে শিক্ষার্থীদেরকে অশিক্ষা কুশিক্ষা দেওয়া যাবে না। তো আশা করি সকলে বুঝতে পারছেন যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনটা খারাপ হওয়ার জন্য কে বা কারা দায়ী। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অঙ্গনের এই দুরবস্থার জন্য সাধারণ পাবলিক, শিক্ষার্থী, শিক্ষক এরা সকলেই দায়ী। তো এই রাজনৈতিক অঙ্গনটা যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ পরিবেশ হয়ে দাঁড়াক এবং রাজনৈতিক অঙ্গনটা আরও ফেয়ার হোক, ক্লিয়ার হোক, সাধারণ শিক্ষার্থীরা রাজনীতির সাথে জড়িয়ে না পড়ুক, এমনকি বাংলাদেশের যে সাধারণ পাবলিক থেকে শুরু করে যারা অন্যান্য পেশার সাথে জড়িত তারাও যেন কোনোভাবেই রাজনৈতিক সাথে, রাজনৈতিক অঙ্গনের সাথে বা রাজনীতির সাথে জড়িয়ে না পড়েন। এই বিষয়গুলো আমাদের সকলেই মনে রাখতে হবে এবং এই বিষয়ে সচেতন থাকতে হবে। রাজনীতির মাধ্যমে নিজের চরিত্রকে কেউ বিসর্জন দিবেন না। রাজনীতির বিষয়গুলো চিন্তা ভাবনা করে বা রাজনীতির সাথে জড়িয়ে নিজেকে কলঙ্কিত করবেন না এবং রাজনীতি করতে গিয়ে দেশ ও দশের ক্ষতি হয় এমন কোনো কাজ আপনারা কেউ করবেন না। বাংলাদেশে এ পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে সবই রাজনীতির ফলাফল। শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশে যত রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন হয়েছে, এই সবই ছিল শিক্ষার্থীদের রাজনৈতিক আন্দোলনের ফল, যা শিক্ষার্থীদের আলোচনার বিষয় নয়। শেখ মুজিবুর রহমান ছাত্র থাকাকালীন অবস্থায়, অর্থাৎ একজন ছাত্রনেতা, রাজনীতির মাধ্যমে পাকিস্তানকে বিভক্ত করেন।
এবং যুদ্ধের মাধ্যমে প্রায় 30 লক্ষ মানুষ হত্যা হয়, শহীদ হয়। এর পরবর্তীতে বিভিন্ন সময়ে এই রাজনৈতিক পালাবদল, শিক্ষার্থী আন্দোলনের মাধ্যমে, রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে বিভিন্ন সময়ে বাংলাদেশে হত্যাকাণ্ড সংঘটিত হয় এবং এই সমস্ত হত্যাকাণ্ডের জন্যই দায়ী হলো রাজনীতি। আর এই রাজনীতির জ্বালানি হলো শিক্ষার্থীরা, অর্থাৎ শিক্ষার্থীদের মাধ্যমেই এই বাংলায় রাজনীতির বারবার জ্বলে ওঠে এবং যার পরিণাম হয় ভয়াবহ মৃত্যু, এবং এই মৃত্যুর মাধ্যমেই রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হয়। ভালো থাকবেন সকলে, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।